আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন গত 3 দশক ধরে ভারত শাসিত কাশ্মীরে কাশ্মীরের স্বাধীনতাকামীদের সাথে ভারতের সশস্ত্র বাহিনীর তুমুল যুদ্ধ চলছে। আর এই যুদ্ধটি দিন দিন বিভীষিকাময় পরিস্থিতির দিকেই অগ্রসর হচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই যুদ্ধটি থামানোর জন্য বা কাশ্মীরের স্বাধীনতাকামীদেরকে তাদের দেশ ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক মহলের ভূমিকাটা যেন বিমাতার মতোই আমাদের কাছে মনে হচ্ছে। পাশাপাশি এই পৃথিবীর মুসলিম মরল দেশগুলির যারা অভিভাবক আছেন তাদের আচরণটাও আমাদের কাছে বিমাতা সুলভই মনে হচ্ছে। এই পৃথিবীর আন্তর্জাতিক গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম এবং আমাদের দেশীয় গণমাধ্যমের আচরণটাও বিমাতা সুলভই আমাদের কাছে মনে হচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অতি সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরে কাশ্মীরের স্বাধীনতাকামীদের একটি হামলায় ভারতের কেন্দ্রীয় শান্তিরক্ষী বাহিনীর 40 জন সেনা নিহত হয়েছেন। আর এই সংবাদটি আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে জঙ্গি হামলা বলে চালিয়ে দেওয়ার একটা অপচেষ্টা লক্ষ্য করেছি। পাশাপাশি একই সুরে ভারতীয় গণমাধ্যমও কথা বলছে, সাথে সাথে আমাদের দেশীয় গণমাধ্যমও একই সুরে কথা বলছে। চলুন আমরা প্রথমেই এই বিষয়ক একটি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির একটি প্রতিবেদন দেখে আসি।
ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হামলায় ৪০ জনেরও বেশি কেন্দ্রীয় নিরাপত্তারক্ষী নিহত হওয়ার পর সেদেশের প্রধানমন্ত্রী জানিয়েছেন, ওই হামলায় যারা দায়ী তাদের চড়া মাসুল দিতে হবে। ইতিমধ্যে ওই ঘটনার পেছনে পাকিস্তানের হাত আছে বলে অভিযোগ করছে ভারত। কিভাবে ভারত এখন এই ঘটনার পাল্টা জবাব দিতে পারে তা নিয়ে আলোচনা চলছে। কূটনৈতিক, সামরিক বা অর্থনৈতিকভাবে প্রত্যাঘাতের কথা বলছেন অনেকে। কিন্তু ভারতে আসলে কি করা যেতে পারে এর বিরুদ্ধে? কলকাতা থেকে বিবিসির অমিতাভ ভট্টশালীর প্রতিবেদন।
ভারত শাসিত কাশ্মীরে ১৯৮৮ সালে জঙ্গিবাদ শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত নিরাপত্তা বাহিনীর ওপরে সবথেকে বড় হামলা হয়েছে বৃহস্পতিবার পুলওয়ামায়। জৈশ-এ মোহাম্মদ গোষ্ঠী যখন ওই হামলার দায় স্বীকার করে নিয়েছে, তখন থেকেই পাকিস্তানকে এই জঙ্গি হামলায় মদদ দেওয়ার জন্য অভিযুক্ত করা হচ্ছে ভারতের দিক থেকে। একই সঙ্গে এই হামলার জবাব কিভাবে দেওয়া যেতে পারে তা নিয়েও চলছে আলোচনা। বিশ্লেষকেরা মনে করছেন, ভারতের সামনে যেসব বিকল্পগুলো রয়েছে তার কোনোটাই খুব সহজ নয়।
দর্শক, আপনারা সংবাদেই যেমনটি শুনেছেন, ভারত শাসিত কাশ্মীরে জঙ্গি হামলায় ভারতের কেন্দ্রীয় শান্তিরক্ষী বাহিনীর ৪০ জন সেনা নিহত হয়েছেন। অথচ আপনারা লক্ষ্য করবেন যে ভারত শাসিত কাশ্মীরে যারা ভারতের সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ করছে, তাদের দাবি হচ্ছে তারা ভারত থেকে স্বাধীন হতে চায়। অথচ সেখানে ভারতের গণমাধ্যম এই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর কেউ নিহত হলেই সেটিকে চালিয়ে দেওয়া হচ্ছে জঙ্গি হামলা হিসাবে। পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমও একই সুরে কথা বলছে এবং আমাদের দেশীয় গণমাধ্যমও একই সুরে কথা বলছে। অথচ আমরা জানি ১৯৭১ সালে যখন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান বাহিনীর সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কিন্তু ভারত নেতৃত্ব দিয়েছিল। তখন কিন্তু কখনোই বলা হয়নি যে বাংলাদেশের যে বাহিনী মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর সাথে যে যুদ্ধটা করছিল, তখন কিন্তু কখনোই বলা হয়নি যে বাংলাদেশের যে বাহিনী পাকিস্তানি বাহিনীর সাথে যুদ্ধ করছে তাদেরকে কিন্তু তখন জঙ্গি বলা হয়নি। ভারতীয় গণমাধ্যমও যেমন বলে নাই, পাশাপাশি আমাদের দেশ তো তখন স্বাধীন হয় নাই, তখন হয়তো এত গণমাধ্যম ছিল না, কিন্তু সেই যুদ্ধের সময় কখনোই বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে জঙ্গি বলা হয় নাই, ভারতের পক্ষ থেকেও বলা হয় নাই। কিন্তু আজকে ভারত থেকে একটি ভূখণ্ড তারা স্বাধীন হতে চাচ্ছে, তারা যখনই ভারতীয় শান্তিরক্ষী বাহিনী কিংবা ভারতীয় সশস্ত্র বাহিনীর উপরে আক্রমণ করছে বা হামলা চালাচ্ছে বা তাদের সশস্ত্র বাহিনীর কেউ যখনই নিহত হচ্ছে তখনই এটিকে জঙ্গি হামলা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আন্তর্জাতিক মহল থেকেও একই সুরেই কথা বলা হচ্ছে। অথচ আমরা লক্ষ্য করেছি যে আপনাদের নিশ্চয়ই মনে আছে ইন্দোনেশিয়ার একটি অঞ্চল পূর্ব তিমোর। এই পূর্ব তিমোরকে স্বাধীন করার ক্ষেত্রে আমরা জাতিসংঘের একটি উল্লেখযোগ্য ভূমিকা লক্ষ্য করেছিলাম। জাতিসংঘের হস্তক্ষেপেই ইন্দোনেশিয়ার সাথে একটি চুক্তির মাধ্যমে পূর্ব তিমোরকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয়েছিল। অথচ এই জাতিসংঘই আমরা অন্যান্য দেশের ক্ষেত্রে বিমাতা সুলভ আচরণ দেখতে পাই। কেননা পূর্ব তিমোরবাসী ছিল একটি খ্রিস্টান অধ্যুষিত এলাকা, যে কারণে জাতিসংঘ সেখানে তাদেরকে স্বাধীন করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে। কিন্তু যখনই মুসলিম স্বাধীনতাকামীরা কোনো একটি দেশ থেকে তারা স্বাধীন হতে চায়, সেখানে কিন্তু আমাদের জাতিসংঘের ভূমিকাটা বিমাতা সুলভ বলেই আমাদের কাছে মনে হয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে মায়ানমারের রোহিঙ্গা মুসলিমরাও কিন্তু মায়ানমার থেকে তাদের দেশ আরাকান স্বাধীন করতে চায়, কিন্তু সেক্ষেত্রেও আন্তর্জাতিক মহলের আচরণটা বিমাতা সুলভ বলেই আমাদের কাছে মনে হয়েছে।
এছাড়াও আপনাদের নিশ্চয়ই জানা যে ফিলিস্তিনের মুসলিমরাও তাদের দেশ ফেরত চায়, কিন্তু সেক্ষেত্রেও আন্তর্জাতিক মহলের আচরণ বিমাতা সুলভ। এছাড়াও আমি আপনাদেরকে আরও আন্তর্জাতিক ইস্যু স্মরণ করিয়ে দিতে পারি, সেটি হচ্ছে যে আপনাদের নিশ্চয়ই জানা আছে যে চায়নায় উইঘুর মুসলিমরাও তাদের দেশকে চায়না থেকে স্বাধীন করতে চায়, কিন্তু সেক্ষেত্রেও আন্তর্জাতিক মহলের আচরণটা বিমাতার মতোই আমাদের কাছে মনে হয়েছে। এর কারণটি হচ্ছে, যখনই মুসলিমরা কোনো একটি দেশ থেকে তাদের অঞ্চলটা স্বাধীন করতে চায়, সেক্ষেত্রে আন্তর্জাতিক মহলের আচরণ যেমন বিমাতা সুলভ, পাশাপাশি আমাদের এই পৃথিবীর মুসলিম মরল দেশগুলোর আচরণও বিমাতা সুলভই মনে হয়। পাশাপাশি এই পৃথিবীর আন্তর্জাতিক গণমাধ্যমও তথ্য সন্ত্রাস চালানোর মাধ্যমে মুসলিমদের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করছে। সার কথা হলো, এই পৃথিবীর যেখানেই মুসলমানেরা স্বাধীনতা চায়, সেখানেই তাদের এই মানবিক অধিকারটুকু ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক মহলের পক্ষ থেকে খুব একটা ভূমিকা পালন করা হয় না, বরং উল্টা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে বা সন্ত্রাসী তকমা দিয়ে তাদেরকে দমিয়ে রাখার একটি অপচেষ্টা চালানো হয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শ্রীলঙ্কায় একটি জনগোষ্ঠী শ্রীলঙ্কা থেকে তাদের ভূখণ্ডকে স্বাধীন করার জন্য একটি লম্বা সময় শ্রীলঙ্কার সশস্ত্র বাহিনীর সাথে তারা যুদ্ধ করেছিল এবং তাদেরকে কিন্তু তখনও বলা হয়েছিল তামিল টাইগার গেরিলা, তাদেরকে কিন্তু কখনোই বলা হয়নি সন্ত্রাসী। কোনো আন্তর্জাতিক গণমাধ্যমও তাদেরকে সন্ত্রাসী বা জঙ্গি হিসাবে আখ্যায়িত করে নাই, অথচ তারাই কিন্তু এই পৃথিবীতে আত্মঘাতী বোমা হামলার জনক বলে আমরা বলতে পারি। অথচ তাদেরকে কখনোই জঙ্গি বা সন্ত্রাসী বলা হয়নি, তাদেরকে বলা হয়েছিল তামিল টাইগার গেরিলা, কারণ তারা মুসলিম ছিল না, তারা ছিল হিন্দু এবং তাদেরকেও কিন্তু ভারতই সহযোগিতা করেছিল, কিন্তু তাদেরকে কখনোই জঙ্গি কিংবা সন্ত্রাসী বলা হয়নি, বরং তাদেরকে বলা হয়েছে তামিল টাইগার গেরিলা। অথচ পৃথিবীর কোনো একটি দেশে যদি তারা এই অমুসলিম কোনো দেশ থেকে তাদের ভূখণ্ডকে স্বাধীন করতে চায়, তখনই আন্তর্জাতিক মহলও যেমন তাদেরকে দমিয়ে রাখার জন্যে জঙ্গি এবং সন্ত্রাসী তকমা দেওয়ার চেষ্টা করে, পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমও তাদেরকে জঙ্গি এবং সন্ত্রাসী তকমা দিয়ে থাকে। আজকে দেখুন যে শ্রীলঙ্কায় যারা স্বাধীনতা চেয়েছিল তাদেরকে কিন্তু কখনোই বলা হয়নি যে তামিল টাইগার গেরিলা জঙ্গি কিংবা তামিল টাইগার গেরিলা সন্ত্রাসী। অথচ যদি কোনো মুসলিম সংগঠন অথবা কোনো মুসলিম অধ্যুষিত এলাকা কোনো অমুসলিম দেশ থেকে তারা স্বাধীনতা চায়, তখন সেই মুসলিম সংগঠনের নাম বলার সাথে সাথে তাদেরকে সন্ত্রাসী কিংবা জঙ্গি তকমা লাগিয়ে তাদেরকে দমিয়ে রাখার একটা অপচেষ্টা চালানো হয়।
পাশাপাশি এই জায়গায় আমাদের যে মুসলিম মরল দেশগুলি আছে, সেই সকল মুসলিম মরল দেশগুলির ভূমিকাটাও আন্তর্জাতিক মহলের মতোই বিমাতা সুলভ। সুতরাং আজকে আমরা যারা এই পৃথিবীর সাধারণ মুসলিম নাগরিক আছি বা সাধারণ সচেতন নাগরিক আছি, আমাদের কাছে বিষয়টি বিতর্কিতই মনে হচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সিরিয়ায় যে বাশার আল আসাদের সাথে যে একটি বাহিনীর যুদ্ধ চলছে, এই যুদ্ধে রাশিয়া নেতৃত্ব দিচ্ছে একটি অংশে আর ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্ব দিচ্ছে আরেকটি অংশে। এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন যে ওই জায়গায় সিরিয়াতে কারা সন্ত্রাসী আর কারা সন্ত্রাসী না, এটি আপনি কিভাবে পরীক্ষা করবেন? এটি আপনি কিভাবে বুঝবেন যে কারা সন্ত্রাসী আর কারা সন্ত্রাসী না? সেখানে কিন্তু এখনো যুদ্ধ চলছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আফগানিস্তানের কথা, যে আফগানিস্তানের যে তালেবান বাহিনী, তাদেরকে কিন্তু যুগের পর যুগ, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস ধরে তাদেরকে জঙ্গি এবং সন্ত্রাসী তকমা দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমরা জানতে পারছি যে সেই তালেবানদের সাথেই ইউএসের যে সশস্ত্র বাহিনী এখন তালেবানদের সাথে একটি শান্তি আলোচনার দিকে অগ্রসর হচ্ছে। এখন কিন্তু সন্ত্রাসী বলা হচ্ছে না। আসলে কারা সন্ত্রাসী আর কারা সন্ত্রাসী না, এই সংজ্ঞাটা বোঝাটা এই পৃথিবীতে এখন এতটাই কঠিন হয়ে গেছে যে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে এখন এই সংজ্ঞাটা আসলে সংজ্ঞায়িত হচ্ছে। প্রভাবশালীরা যেটা বলবে সেটাই হচ্ছে সঠিক, আর যারা দুর্বল তারা যেটা বলবে সেটা বেঠিক। সেটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনারা লক্ষ্য করছেন যে ভারতের সেনাবাহিনী তারা সরকারি পোশাক পরে হামলা করলে সেটাকে কখনোই বলা হয় না জঙ্গি বা সন্ত্রাসী হামলা। আপনাদের নিশ্চয়ই মনে আছে বেশ কিছুদিন আগে আকিফা নামে একটি শিশুকে ভারতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন অফিসার সহ উপর্যুপরি তাকে 7-8 দিন ধরে ধর্ষণ করেছিল। সেখানে কিন্তু তাদেরকে সন্ত্রাসী বলা হয়নি। এছাড়াও ভারতীয় সেনাবাহিনী তারা সাধারণ মানুষের উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, কিভাবে হামলা চালিয়েছে, সে তখনও কিন্তু বলা হয়নি যে এই ভারতীয় সেনাবাহিনীকে জঙ্গি বা সন্ত্রাসী, বা এই হামলাটা জঙ্গি বা সন্ত্রাসী হামলা ছিল, বলা হয়নি। অনুরূপভাবে আপনারা যদি ফিলিস্তিন এবং ইসরায়েলের দিকেও তাকান, সেখানেও কিন্তু বলা হচ্ছে যখন ফিলিস্তিনিরা তাদের দেশকে ফেরত চায়, আর দেশকে ফেরত চাওয়ার জন্যে যখন ইসরায়েলি সেনাবাহিনীর উপর ইট পাটকেল ছোড়ে, তখন বলা হয় এটা সন্ত্রাসী হামলা। কিন্তু ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি শান্তি ফিলিস্তিনের জনগণের উপর যে নির্বিচারে গুলি চালাচ্ছে, তাদের উপর গণহত্যা চালাচ্ছে, তাদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, সেটাকে কিন্তু কখনোই জঙ্গি বা সন্ত্রাসী হামলা বলা হচ্ছে না। আসলে পৃথিবীটা এখন এমন হয়েছে যে মুসলমানেরা কোনো একটি কাজ করলেই সেটি জঙ্গি এবং সন্ত্রাসী হামলা, অমুসলিমরা করলে সেটা আর জঙ্গি এবং সন্ত্রাসী হামলা হয় না। এই হচ্ছে আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি এবং আন্তর্জাতিক মহলের মন মানসিকতা এবং আন্তর্জাতিক গণমাধ্যমেরও মন মানসিকতা। দুঃখের জায়গাটা হলো যে আমাদের দেশীয় গণমাধ্যমও ইন্ডিয়াকে অনুসরণ করছে, অথচ আমাদের দেশের উচিত ছিল যে আমরা যেমন পাকিস্তানি হানাদার বাহিনী থেকে আমাদের দেশটাকে স্বাধীন করার ক্ষেত্রে ইন্ডিয়ার সহযোগিতা নিয়েছিলাম, অনুরূপভাবে আমাদেরও এই কাশ্মীরের পক্ষ নিয়ে কথা বলা উচিত ছিল যে কাশ্মীরও ভারতের সেনাবাহিনীর অত্যাচার এবং নির্যাতন নিপীড়ন থেকে বাঁচার জন্যে তারাও স্বাধীনতা চায়। সুতরাং আমাদেরও উচিত ছিল তাদেরকে সহযোগিতা করা বা তাদেরকে সমর্থন জানানো। কিন্তু উল্টা আমরা ভারত যে সুরে কথা বলছে, আমাদের দেশীয় গণমাধ্যমও সেই সুরেই কথা বলছে। এই দুঃখ রাখার আসলে জায়গা খুঁজে পাচ্ছে না। এই জন্যে মনের ক্ষোভের একটি বহিঃপ্রকাশ হিসাবে বিবেকের তাড়নায় কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করছি আমার এই উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট আকারে শালীন ভাষায় ব্যক্ত করবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের সকলের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে সত্য প্রকাশে সহযোগিতা করুন। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহুল আজিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।